ফাস্ট ভ্যালু বিডির এক্সক্লুসিভ দুইটা বোরখা আপু, দুবাই টাওয়ার দেখতেই পারতাছেন অনেক সুন্দরভাবে কাজ করা। এটা হচ্ছে গিয়ে স্লিভের কাজ, স্লিভে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, একটা মেরুন একটা ব্ল্যাক। এটা আমাদের ফাস্ট ভ্যালু বিডির ইউটিউব চ্যানেল এবং ফাস্ট ভ্যালু বিডির ফেসবুক পেজে কিন্তু অর্ডার করতে পারবেন। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে গিয়ে ব্যাক সাইড আপু। ফ্রন্টে ব্যাকে অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, তার সাথে কিন্তু 90 ইঞ্চি প্লাস হিজাব পেয়ে যাচ্ছে। এই যে দেখেন দুইটারই কিন্তু হিজাবে অনেক সুন্দর করে কাজ করা আছে, আর কাজের ফিনিশিংগুলো জাস্ট অসম্ভব সুন্দর। আমাদের কিন্তু দুবাই ইম্পোর্টেড বোরখা আপু, ফ্রন্টে ব্যাকে কাজ করা, একটা মেরুন কালার একটা কালো কালার, ঠিক আছে। সেগুলো কিন্তু কোরিয়ান জুম ফ্যাব্রিক, একেবারে আমাদের মিরপুর মেগা আউটলেট এবং উত্তরা জমজম টাওয়ার এই দুইটা আউটলেটে অ্যাভেলেবেল পাবেন। ফাস্ট ভ্যালু বিডির হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01712540262। এটা হচ্ছে আমাদের ফাস্ট ভ্যালু বিডির হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের কিন্তু ফেসবুক পেজও আছে, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন ইউটিউব চ্যানেলটা এবং লাইক শেয়ার বেশি বেশি করে করে দিবেন আপু। তো সবাই এখনই এই দুইটা যাদের লাগবে ঈদের জন্য এখনই অর্ডার করে ফেলেন তাড়াতাড়ি করে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।